হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তো একদম ভালো আছি। আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে সকাল সকাল অনেক আগে ঘুম থেকে উঠেছি, আর ওঠার পরে সমস্ত কাজকর্ম করে নিয়ে স্নান সেরে নিলাম। আর এই সমস্ত করতেই এখন বেজে গেছে নয়টা। তো দেখো আমি স্নান টান সকাল সকাল কেন করে নিলাম আর কী করার জন্য, তো চলো তোমাদেরকে বলি সবার আগে যে আজকে একদম এক জায়গায় যাব, সেটা হলো আমার মামার ছেলের বিয়ে হচ্ছে। তো কালকে বিয়ে হয়ে গেছে, তবে আজকে বউ ভাত। তো সেই জন্য বাড়ির সকলে মিলে আমরা যাব বিয়ে বাড়িতে, মানে আমাদের এই বাড়ি, আমাদের পুরনো বাড়ি, সবাই মিলে যাব আর খুব মজা হবে। তো চলো তোমাদের এই ব্লগটা শেয়ার করবো না তাই তো হয় না, তো ফুল ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে কোথায় যাচ্ছি আর কি করছি। আর আমি এখন বেটুকেও স্নান করিয়ে দিলাম, ওকেও স্নান করে রেডি করে দিয়েছি, মানে ওকে জামা পরাইনি, শুধু এমনি স্নান করে দিলাম। আর খাওয়া দাওয়া ওর কমপ্লিট, আমারও খাওয়া দাওয়া কমপ্লিট, মা ওরা খাওয়া দাওয়া করছে। আর এখন আমি গিয়ে সোজা রেডি হব। তো চলো আজকে ফুল লুকটা তোমরা দেখতে পাবে, আমি রেডি হয়ে নিই তারপরে আর কোথায় যাচ্ছি এই সমস্তটা পুরোটাই একটু একটু করে তোমাদের সঙ্গে পুরো দিনটা শেয়ার করব। তোমরা ফুল ব্লগটাই কন্টিনিউ অবধি দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটা কিন্তু খুব মজাদার হতে চলছে, তোমরা অবশ্যই স্ক্রিপ্ট ছাড়াই ফুল ব্লগটাই দেখো, ঠিক আছে? তো চলো এখন বাড়ি গিয়ে সবার আগে রেডি হওয়ার পালা, তো রেডি হয়ে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। একদম রেডি হয়ে নিয়েছি, এই যে দেখো ফুলটা তোমাদের দেখাতে পারছি না, আমি একা ক্যামেরা নিয়ে আছি। তো যাই হোক একদম রেডি হয়ে নিয়েছি। আর এদিকে বেটুকে রেডি করে দিয়েছি, এখন মা রেডি হচ্ছে, তাহলে হয়ে যাবে। আর এই যে আমার বেটু এখানে আমাকে ডাকছে।
সবাই একদম রেডি, আর এখন শুধু যাওয়ার পালা। তো দেখো এই যে আমার ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর চলো এখন যাব। আর এইদিকে কিন্তু বেটুকেও রেডি করিয়ে দিয়েছে মা। আর দেখো বেটুকে কিন্তু খুব সুন্দর লাগছে, মানে প্রচণ্ড গরম তো ওকে আর অন্য শার্ট টার্ট পরাইনি, টি শার্ট একটা পরেছি। আর ও প্যান্ট পরবে, মানে কোথাও গেলে ও শুধু বেল্টওয়ালা প্যান্ট পরতে চায়, তো সেই জন্য ফুল প্যান্ট পরেছে আর শু। আর দেখো এই যে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের পুরনো বাড়িতে, কারণ সেখান থেকে আমার কাকিমা, বৌমনি সঙ্গে বোন, দিদি সবাই মিলে একসঙ্গে যাব, তার জন্য। তো চলো এখন যাই, তারপর দেখা হচ্ছে।
পুষ্পরানী রেডি হয়ে নিয়েছে, হাই দিয়ে দিল। টোটোর মধ্যে বসবো এখন, টোটো চলে আসছে। আর এইদিকে যে বৌমা আসছে, নতুন বৌমা রেডি, কাকিমা, এই যে পুষ্প পূজা। তো আমরা সবাই মিলে এখন যাব বিয়ে বাড়ি একসঙ্গে, সেই মজা।
আমরা সবাই মিলে টোটোতেই যাচ্ছি, কারণ বেশি দূরে না, কাছেই একদম, তো সেই জন্য টোটোতে যাচ্ছি। আর এই পাশটায় যে বৌমনির সঙ্গে বোন আর কাকিমা বসেছে, এদিকে বেটু বসেছে, মা বসেছে, আর আমি এই পাশটায় বসেছি, আর এদিকে দিদি সামনেটায় বসেছে। তো আমরা সবাই মিলে এখন টোটোতে করে যাচ্ছি। ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের বাড়িতে। তো দেখো যেহেতু মামার ছেলের বিয়ে, তো সেই জন্য এখানে প্যান্ডেলে লিখে দিয়েছে বধূবরণ। আর চলো অনেক বড় প্যান্ডেল করেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দেই। আর এইদিকে কিন্তু মা কাকিমা সবাই ওরা চলে গেছে, আর আমরা একটু পরে যাচ্ছি টোটো থেকে নেমে ধীরে সুস্থে। আর এইদিকে দেখো অনেক বড় প্যান্ডেল করেছে কিন্তু। আর এসেই দেখছি এখানে শুভস্থান করার পরে সবাই মিলে ড্যান্স করছে, মানে এখনও কারো স্নান করা হয়নি। তবে দেখো নতুন বরের ড্যান্স দেখে সবাই অবাক, মানে এত নতুন বর নাচ করছে নিজের বিয়েতে। আর সঙ্গে যত আত্মীয় স্বজন এসেছিলো সবাই নাচ করছিল। এইদিকে দিদি একটু হাই বলে দিল, সঙ্গে বোন হাই বলে দিল, সবাইকে একটু দেখিয়ে দিলাম। আর এই পাশটা দেখো আমার মা আর বেটু দাঁড়িয়েছিল, আর অনেক লোকজন, সবাই আমরা সবার নাচ দেখছিলাম। আর এইদিকে দেখো দিদি আর আমি একটু ফটো তুলছিলাম। আর এই পাশটায় আমরা কিন্তু এখনও নাচ দেখছি, মানে ওরা এক ঘন্টা থেকে নাচ করছে এরকমটা, আর আমরা এসে দাঁড়িয়ে আছি দেখছি ওদের নাচ। এখনও বাড়ির ভেতরটায় আমরা ঢুকিনি। আর এইদিকে কিন্তু নতুন বর মানে ভাই হয় আমার, কারণ হচ্ছে ও আর আমার বয়স একই ভাইয়ের, তো একটু কম বেশি, তো তার জন্য দুই দুই এক মাস বেশি ছোট বড়, তো সেজন্য ওকে আমি ভাই বলি। আর এইদিকে দেখো দিদি একটু হাই বলে দিল, আর সঙ্গে যে মা সবাই মিলে আমরা দাঁড়িয়ে থেকে কিন্তু এখনও ড্যান্স দেখছি। আর প্রচণ্ড গরম করছে, তো সেই জন্য এই পাশটা একটা পুকুর ছিল, তো পুকুর পাড়ে এ দাঁড়িয়ে আছে, পুকুর পাড়ে খুব সুন্দর হাওয়া করছে। আর এই দিকে দেখো দুই দুষ্টু মিলে কি করছে, মাটিতে বসে আর জামাতে নোংরা লেগে যাবে, তো ওকে আমি বারণ করছি, তো ও আবার বলছে দাদা বসেছে যে, মানে আমার দিদির ছেলে ভাগনা, তো ও বসেছে তার জন্য ও বসবে এরকমটা। আর এইদিকে কিন্তু এখনও নাচ কমপ্লিট হয়নি, দেখো সবাই নাচ করছে। আর দেখো মামাদের বাড়ির সামনে কিন্তু রেল স্টেশন, আর দেখো এখানে ট্রেন যাচ্ছে, খুব সুন্দর কিন্তু লাগছে। আর কাছাকাছি একদম ট্রেন, দেখো কত বড় ট্রেন। আর এটা একটা নতুন ট্রেন, মানে আমাদের এখানে বালুরঘাটে নতুন ট্রেন একটা উদ্বোধন হয়েছে, দিল্লি যাবে, তো সেটাই যাচ্ছিলো সেই টাইমে। আর ভাইয়ের বিয়েতে এসেছি আর সবাই মিলে নাচ করবো না সেটা তো কখনোই হয় না, তাই না? তো এই পাশে কিন্তু ডিজে ছাড়া আমাদের নাচ অসম্পূর্ণ। তো এখানে বাজনা বাজছিলো এতক্ষণ থেকে, কিন্তু আমরা কেউ নাচতে আসিনি। আর যখনই ডিজে চালু করলো তখনই মানে নতুন বৌমা, ও আবার গান শুনলেই নাচার ইচ্ছে করে ওর এরকমটা, তো ও আগে দিদি আর ও নাচ করছিলো, তারপরে আমাকেও জোর করে নিয়ে আসলো। তো দেখো আমরা তিনজন মিলে ফুল ড্যান্স করছিলাম, আর সঙ্গে আমরা একা না, আর এইদিকে যত আত্মীয় স্বজন দেখো ওরা তো মুখে একদম রং মেখে নাচ করছে, মানে ওদের এখনও স্নান করাই হয়নি দুপুরে। তো আমরা তো সব রেডি সেডি হয়েই এসেছি, কিন্তু ওরা রেডি যে কখন হবে, মানে ওদের নাচ শেষ হচ্ছিলোই না। আর এদিকে কিন্তু এতটাই নাচ করছি আমরা কি বলবো, আর গানটা কিন্তু একদম ভালো বাজায়নি, তো সেই জন্য পরে বৌমা গিয়ে গান ভালো লাগিয়ে দিয়ে এসেছিলো নিজের মোবাইল থেকে। তো তারপরে দেখো গোলে রাজাজি, এই গানটার মধ্যে যা ফুল নাচ করলাম সবাই মিলে। আর এই দিকে এই গানটা বাজলেই আমার বোন আবার এই গানটা ফেভারেট ওর, মানে পুষ্পবনু, তো সেই জন্য ও ফুল নাচ করছে। দেখো ও নাচ দেখে তো সবাই অবাক যে ও খুব সুন্দর নাচ করতে পারে। তো যাই হোক, তার সঙ্গে আমরাও ফুল নাচ করছি। আর মামারা কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করেছিল। তো কি বলবো, রাত্রিবেলা না অর্কেস্ট্রার আছে এখানে, তো সেই জন্য দেখো স্টেজ বানিয়ে দিয়েছে এই কোণে, দেখতে পাচ্ছ যেখানে ডিজে চলছে সেখানেই। আর আমরা কিন্তু থাকবো, আমরা আগে যদি জানতাম তবে থাকার ইচ্ছে নিয়ে আসতাম, কিন্তু আমরা দুঃখের বিষয় আমাদের চলে যেতে হবে বাড়িতে, তো সেই জন্য আমরা অর্কেস্ট্রা দেখতে পাবো না, মন খুব খারাপ লাগছে। আর মামি কিন্তু বারবার দেখা হচ্ছে আর বলছে অর্কেস্ট্রা কিন্তু দেখে তোমরা যাবে, মানে বাইরে থেকে মেয়েরা নাচ করবে, আরও সবাই মিলে নতুন বর বউ নাচ করবে এরকমটা। তো যাই হোক দেখো আমরা কিন্তু ফুল নাচ করছি। আর এইদিকে নাচ করা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু সবাই চলে যাব খেতে, কারণ অনেকটাই দুপুর হয়ে গেছে। আর আমরা কিন্তু নাচ করে যাচ্ছি এখনও, আর অনেক আত্মীয় স্বজনরা চলে এসেছে, সবাই আমাদের নাচ দেখছিলো দাঁড়িয়ে থেকে। আর এইদিকে কিন্তু খাওয়ার প্যান্ডেলের এক ব্যাচ খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর সবশেষে আমরা যাব খেতে, তারপরে নাচ করা কমপ্লিট হয়ে গেলে। তার আগে দেখায় দেখো এই যে খুব সুন্দর কিউট মামনি, মানে এটা ভাস্তি হয়, খুব সুন্দর দেখতে দেখো। আর সে তাকে দেখিয়ে দিলাম। আর আমরা নাচ করে করে হিপিয়ে গেছি, সেই জন্য একটু রেস্ট নিয়ে বসে পড়লাম। আর এই দিকে কিন্তু সবাই মিলে বসে থেকে এরা দেখো পুষ্পবনু আর বৌমা, ওরা না লেবু কেটে লেবু খাচ্ছে, মানে ওরা শুধু টক দেখলে ওদের খাওয়ার ইচ্ছে করে এরকমটা। তো আমি আবার ওদেরকে বেশিরভাগ করে দেখাচ্ছিলাম, তো ওরা আবার বলছে কেন তুমি ভিডিও করছো এরকমটা, মানে লজ্জা করছে। যাই হোক চলো এখন আমরা খেতে যাব।
এই পুষ্পরানী কুড়ি মেলায় তাহলে হয়ে লাগবে তো। চোদ্দ কেবল।
তোমরা তো দেখতেই পেলে নতুন বউকে খুব সুন্দর সাজিয়ে দেওয়া হয়েছে। আর সবার আগে আমাদের বাঙালি নিয়ম যে নতুন বউয়ের হাতে ঘি ভাত খেতে হয়, তো ঘি ভাত খাওয়ার পরে এইদিকে আমাদের মাটন চলে এসেছে, কিন্তু আমরা খাচ্ছি। আর এইদিকে কিন্তু আজকে সমস্ত তরকারিগুলো খেতে খুব টেস্টি হয়েছিল, কিন্তু না আমি একদম খেতে পারিনি। দেখো আমার পাতের দিকে ফুল পাত একদম ভরেই আছে, আর গরমের জন্য কিছুই খাওয়া যাচ্ছিলো না এরকমটা, তো একবার ভাত সেটাই খেতে পারিনি এরকমটা। তারপরে দেখো এখন যাচ্ছি কোথায় বলো তো, নতুন বউয়ের কাছে আসলাম কিছু ফটো তোলার জন্য। আর এইদিকে কিন্তু নতুন বউটা খুব সুন্দর ভালো, মানে আমাদের সঙ্গে দারুণ গল্প করছিল। আর আমার পাশে যে দুইজন দাঁড়িয়ে আছে তারা বৌদিমণি হয়, তাদের সঙ্গে ফুল আড্ডা গল্প হয়েছে। আর এইদিকে নতুন বউ একটু হাই বলে দিল। আর এইবারে কিন্তু আমার সঙ্গে ফটো তোলার পালা। তো এইদিকে কিন্তু নতুন বউয়ের সঙ্গে ফুল ফটো তুলে নিলাম, আর সঙ্গে অনেক শর্টস ভিডিও বানিয়েছি। আর তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে আর কমেন্টে বলবে কেমন হয়েছে। আর যাই হোক, নতুন বউটা কিন্তু খুব ভালো ছিল, মানে আমাদের সঙ্গে ফুল গল্প করছিল, কিন্তু কোনো লজ্জা পেচ্ছিল না। বলেছিলাম না মামারা সমস্ত ব্যবস্থাই করেছে। তো দেখো এখানে যেটা সবথেকে ফেভারেট সবারই খাবার, তো সেটা হলো ফুচকা। তো সেখানে খেতে এসেছি। আর ফুচকাওয়ালা এত লেট করে এসেছে যে আমাদের ভাত খাওয়ার আগে কিন্তু খেলে বেশি ভালো হয় ফুচকাটা, কিন্তু একদম ভাত খাওয়ার পরে খাচ্ছি, মানে বেশি খাওয়াই যাবে না এরকমটা। আর অত টেস্ট হয়নি, তো সেই জন্য আমি লোকটাকে বললাম যে লবণ একটু কম হয়েছে, লবণটা একটু দাও। আর এইদিকে দেখো আমরা সবাই মিলে লাইন ধরে ফুচকা খাচ্ছি, আর একসঙ্গে ফুচকা খাওয়ার মজাই কিন্তু আলাদা, যাই বলো তোমরা। আর তারপরে আমি আবার লবণ দিতে বললাম, তো তারপরে লবণ দিয়েছে। আর আবার কিন্তু দিদি বলেছে যে আরও লবণ কম হয়েছে এরকমটা, দিদিও এদিকে খাচ্ছিলো, তো তারপরে আরও লবণ দিচ্ছিলো এরকমটা। আর সবশেষে যেটা না খেলে একদম অসম্পূর্ণ থেকে যায় সেটা হলো আইসক্রিম। তো এখানে আইসক্রিম নিয়ে নিয়েছি দিদি আর আমি, আর এদিকে মা ওরা। তো দেখো এখন আমরা বাড়িতে যাব, আর মামা বারবার দেখা হচ্ছে, আর মামা বলছে তোমরা থেকে যাও, রাত্রিতে অনুষ্ঠান আছে, কিন্তু কেউ আমরা থাকতে পারবো না, দুঃখের বিষয়, থাকার খুব ইচ্ছে ছিল কিন্তু চলে যাচ্ছে সবাই মিলে। আর যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। আবার দেখা হবে।